करने के बाद तुम्हारे बेटे को हमने उसको उसका थर्ड मिशन दिया था, लेकिन मिशन स्टार्ट होने से सारे आंसर्स आने बंद हो गए हैं। हमारे किसी भी एजेंट से उसके सारे कांटेक्ट हो गए हैं, शायद गया है या फिर पकड़ा गया है वो टाइगर। और तुम ऐसी सिचुएशन में प्रोटोकॉल के मुताबिक हम उसकी कोई मदद नहीं कर सकते। अब हम सिर्फ वेट करते हैं अब से किसी भी तरह की खबर आने तक का।
शायद आप कर सकते, लेकिन मैं तो कर सकता, क्योंकि आप भूल रहे कि उसका बाप टाइगर है और टाइगर अपनी के लिए पूरी दुनिया से लड़ सकता। कह दो एजेंट से कि टाइगर में आने की कोशिश करे।
বলিউডের বহুল প্রতীক্ষিত spy thriller cinema Tiger 4 শুরু হয় যেখানে আগের কাহিনীর সমাপ্তি হয়েছিল। টাইগার অভিনেতা সালমান খানের চরিত্র একজন অভিজ্ঞ র এজেন্ট, তা পরিবার রক্ষা করার পাশাপাশি দেশ নিরাপত্তা রক্ষার জন্য নতুন এক চ্যালেঞ্জ মুখোমুখি হয়। এবার তাকে লড়তে হবে তার সবচেয়ে বড় বিপজ্জনক মিশনে, যেখানে দেশের নিরাপত্তা, বিশ্বাসঘাতকতা এবং ব্যক্তিগত প্রতিশোধ জড়িত। গল্পের শুরু হয় টাইগারের পারিবারিক জীবনের উপর। জোয়া ক্যাটরিনা কাইফ একজন এসআই এজেন্ট এবং টাইগারের স্ত্রী, এখন তাদের সন্তানকে নিয়ে সাধারণ জীবনযাপন করতে চায়। কিন্তু টাইগার ভালোভাবে জানে তাদের অতীত কখনো তাকে ছেড়ে যাবে না। রয়ের নতুন চিফ তাকে একটি জরুরি মিশনের জন্য ডাকে। জানা যায় আন্তর্জাতিক সংগঠন ব্ল্যাক ফ্যালকন ভারতের গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে বিপজ্জনক সাইবার ক্রাইম তৈরি করেছে। এই অস্ত্র এমন শক্তিশালী যা দিয়ে পুরো দেশকে অন্ধকারে ফেলা সম্ভব। টাইগারের কাজ হলো এই অস্ত্রকে ধ্বংস করা এবং এর মূলে থাকা মূল নেতাদের খুঁজে বের করা। টাইগার তার পুরনো বন্ধু আবরার ইমরান হাশমি অভিনীত এর সাহায্য নিয়ে মিশন শুরু করে। আবরার একজন সাবেক র এজেন্ট, যে এখন অস্ত্রের কালোবাজারি করে। তাদের প্রথম স্পট হয় দুবাই, যেখানে ব্ল্যাক ফ্যালকনের প্রধান মুভমেন্ট শুরু হয়। এখানে প্রথম বাঘ আসে। আবরার বিশ্বাসঘাতকতা করে ব্ল্যাক ফ্যালকনের সাথে হাত মেলায়। টাইগার এই ষড়যন্ত্র টের পেয়ে যায়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। আবরার টাইগারকে ফাঁদে ফেলে এবং তথ্য চুরি করে পালিয়ে যায়। টাইগার প্রায় মরতে বসে, কিন্তু তার দক্ষতা এবং উপস্থিত বুদ্ধি দিয়ে সে পালিয়ে আসে। টাইগার ফিরে এসে তার মিশনে জোয়াকে অন্তর্ভুক্ত করে। জোয়া এবার নিজে রকে সাহায্য করতে চায়, কারণ তার দেশের ভারতের বিপদের মুখে। তারা ব্ল্যাক ফ্যালকনের একাধিক সেফ হাউস ধ্বংস করে এবং নতুন তথ্য পায়। জানা যায় ব্ল্যাক ফ্যালকনের নেতা আদিল আসলে টাইগারের অতীতের এক পুরনো শত্রু।
যে টাইগারের পরিবারের উপর প্রতিশোধ নিতে চায়। আদিল একটি বড় আক্রমণের পরিকল্পনা করে দিল্লিতে, যেখানে দেশটির সব গুরুত্বপূর্ণ নেতা একত্রিত হবে। টাইগার এবং জোয়া এই আক্রমণ ঠেকানোর জন্য মরিয়া হয়ে ওঠে। কিন্তু মিশনের মাঝেই টাইগারের সন্তান অপহৃত হয়। এবার টাইগারের মিশন হয়ে যায় ব্যক্তিগত ও জাতীয় সংকটের মধ্যে ভারসাম্য রাখা। টাইগার তার দল নিয়ে আদিলের ঘাঁটিতে হামলা চালায়। এখানে একটি অ্যাকশন প্যাকড ক্লাইম্যাক্স দেখা যায়, যেখানে টাইগার, জোয়া এবং আদিলের মুখোমুখি লড়াই হয়। টাইগার শেষ পর্যন্ত আদিলের পরাজিত করে এবং দেশের সাইবার অস্ত্র উদ্ধার করে। সিনেমার শেষ দৃশ্য টাইগার তার পরিবারের রক্ষা করে এবং মিশনের সফলতার জন্য র থেকে সম্মান পায়। তবে তাকে আবার নতুন মিশনের জন্য প্রস্তুত থাকতে বলা হয়, কারণ টাইগার কখনো অবসর নেয় না। এই কাহিনী শুধু অ্যাকশনের নয়, সম্পর্ক, টানাপোড়েনের, দেশপ্রেম এবং একটি পরিবারের সংগ্রামের গল্প বর্ণনা করে। সিনেমাটি দুর্ধর্ষ অ্যাকশন, হৃদয়স্পর্শী মুহূর্ত এবং দুর্দান্ত অভিনয় মিশন।
करने के बाद तुम्हारे बेटे को हमने उसको उसका थर्ड मिशन दिया था, लेकिन मिशन स्टार्ट होने से उसे सारे आंसर्स आने बंद हो गए हैं। हमारे किसी भी एजेंट से उसके सारे कांटेक्ट हो गए हैं। शायद गया है या फिर पकड़ा गया है वो टाइगर। और तुम ऐसी सिचुएशन में प्रोटोकॉल के मुताबिक हम उसकी कोई मदद नहीं कर सकते। अब हम सिर्फ वेट करते हैं अब से किसी भी तरह की खबर आने तक का।
शायद आप कर सकते, लेकिन मैं तो कर सकता, क्योंकि आप भूल रहे कि उसका बाप टाइगर है और टाइगर अपनी के लिए पूरी दुनिया से लड़ सकता। कह दो एजेंट से कि टाइगर बीच में आने की कोशिश करे।
বলিউডের বহুল প্রতীক্ষিত spy thriller cinema Tiger 4 শুরু হয় যেখানে আগের কাহিনী সমাপ্ত হয়েছিল। টাইগার অভিনেতা সালমান খানের চরিত্র একজন অভিজ্ঞ র এজেন্ট, তা পরিবার রক্ষা করার পাশাপাশি দেশ নিরাপত্তা রক্ষার জন্য নতুন এক চ্যালেঞ্জ মুখোমুখি হয়। এবার তাকে লড়তে হবে তার সবচেয়ে বড় বিপজ্জনক মিশনে, যেখানে দেশের নিরাপত্তা, বিশ্বাসঘাতকতা এবং ব্যক্তিগত প্রতিশোধ জড়িত। গল্পের শুরু হয় টাইগারের পারিবারিক জীবনের উপর। জোয়া ক্যাটরিনা কাইফ একজন এসআই এজেন্ট এবং টাইগারের স্ত্রী, এখন তাদের সন্তানকে নিয়ে সাধারণ জীবনযাপন করতে চায়। কিন্তু টাইগার ভালোভাবে জানে তাদের অতীত কখনো তাকে ছেড়ে যাবে না। রয়ের নতুন চিফ তাকে একটি জরুরি মিশনের জন্য ডাকে। জানা যায় আন্তর্জাতিক সংগঠন ব্ল্যাক ফ্যালকন ভারতের গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে বিপজ্জনক সাইবার ক্রাইম তৈরি করেছে।
এই অস্ত্র এমন শক্তিশালী যা দিয়ে পুরো দেশকে অন্ধকারে ফেলা সম্ভব। টাইগারের কাজ হলো এই অস্ত্রকে ধ্বংস করা এবং এর মূলে থাকা মূল নেতাদের খুঁজে বের করা। টাইগার তার পুরনো বন্ধু আবরার, ইমরান হাশমি অভিনীত, এর সাহায্য নিয়ে মিশন শুরু করে। আবরার একজন সাবেক র এজেন্ট, যে এখন অস্ত্রের কালোবাজারি করে। তাদের প্রথম স্পট হয় দুবাই, যেখানে ব্ল্যাক ফ্যালকনের প্রধান মুভমেন্ট শুরু হয়। এখানে প্রথম বাঘ আসে। আবরার বিশ্বাসঘাতকতা করে ব্ল্যাক ফ্যালকনের সাথে হাত মেলায়। টাইগার এই ষড়যন্ত্র টের পেয়ে যায়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। আবরার টাইগারকে ফাঁদে ফেলে এবং তথ্য চুরি করে পালিয়ে যায়। টাইগার প্রায় মরতে বসে, কিন্তু তার দক্ষতা এবং উপস্থিত বুদ্ধি দিয়ে সে পালিয়ে আসে। টাইগার ফিরে এসে তার মিশনে জোয়াকে অন্তর্ভুক্ত করে। জোয়া এবার নিজে রকে সাহায্য করতে চায়, কারণ তার দেশের ভারতের বিপদের মুখে। তারা ব্ল্যাক ফ্যালকনের একাধিক সেফ হাউস ধ্বংস করে এবং নতুন তথ্য পায়। জানা যায় ব্ল্যাক ফ্যালকনের নেতা আদিল আসলে টাইগারের অতীতের এক পুরনো শত্রু, যে টাইগারের পরিবারের উপর প্রতিশোধ নিতে চায়। আদিল একটি বড় আক্রমণের পরিকল্পনা করে দিল্লিতে, যেখানে দেশটির সব গুরুত্বপূর্ণ নেতা একত্রিত হবে। টাইগার এবং জোয়া এই আক্রমণ ঠেকানোর জন্য মরিয়া হয়ে ওঠে। কিন্তু মিশনের মাঝেই টাইগারের সন্তান অপহৃত হয়। এবার টাইগারের মিশন হয়ে যায় ব্যক্তিগত ও জাতীয় সংকটের মধ্যে ভারসাম্য রাখা। টাইগার তার দল নিয়ে আদিলের ঘাঁটিতে হামলা চালায়। এখানে একটি অ্যাকশন প্যাকড ক্লাইমাক্স দেখা যায়, যেখানে টাইগার, জোয়া এবং আদিলের মুখোমুখি লড়াই হয়। টাইগার শেষ পর্যন্ত আদিলের পরাজিত করে এবং দেশের সাইবার অস্ত্র উদ্ধার করে। সিনেমার শেষ দৃশ্য টাইগার তার পরিবারের রক্ষা করে এবং মিশনের সফলতার জন্য র থেকে সম্মান পায়। তবে তাকে আবার নতুন মিশনের জন্য প্রস্তুত থাকতে বলা হয়, কারণ টাইগার কখনো অবসর নেয় না। এই কাহিনী শুধু অ্যাকশনের নয়, সম্পর্ক, টানাপোড়েনের, দেশপ্রেম এবং একটি পরিবারের সংগ্রামের গল্প বর্ণনা করে। সিনেমাটি দুর্ধর্ষ অ্যাকশন, হৃদয়স্পর্শী মুহূর্ত এবং দুর্দান্ত অভিনয় মিশন।
करने के बाद तुम्हारे बेटे को हमने उसको उसका थर्ड मिशन दिया था, लेकिन मिशन स्टार्ट होने से सारे आंसर्स आने बंद हो गए हैं। हमारे किसी भी एजेंट से उसके सारे कांटेक्ट हो गए हैं। शायद गया है या फिर पकड़ा गया है वो टाइगर। और तुम ऐसी सिचुएशन में प्रोटोकॉल के मुताबिक हम उसकी कोई मदद नहीं कर सकते। अब हम सिर्फ वेट करते हैं अब से किसी भी तरह की खबर आने तक का।
शायद आप कर सकते, लेकिन मैं तो कर सकता, क्योंकि आप भूल रहे कि उसका बाप टाइगर है और टाइगर अपनी के लिए पूरी दुनिया से लड़ सकता। कह दो एजेंट से कि टाइगर में आने की कोशिश करे।
বলিউডের বহুল প্রতীক্ষিত spy thriller cinema Tiger 4 শুরু হয় যেখানে আগের কাহিনীর সমাপ্তি হয়েছিল। টাইগার অভিনেতা সালমান খানের চরিত্র একজন অভিজ্ঞ র এজেন্ট, তা পরিবার রক্ষা করার পাশাপাশি দেশ নিরাপত্তা রক্ষার জন্য নতুন এক চ্যালেঞ্জ মুখোমুখি হয়। এবার তাকে লড়তে হবে তার সবচেয়ে বড় বিপজ্জনক মিশনে, যেখানে দেশের নিরাপত্তা, বিশ্বাসঘাতকতা এবং ব্যক্তিগত প্রতিশোধ জড়িত। গল্পের শুরু হয় টাইগারের পারিবারিক জীবনের উপর। জোয়া ক্যাটরিনা কাইফ একজন এসআই এজেন্ট এবং টাইগারের স্ত্রী, এখন তাদের সন্তানকে নিয়ে সাধারণ জীবনযাপন করতে চায়। কিন্তু টাইগার ভালোভাবে জানে তাদের অতীত কখনো তাকে ছেড়ে যাবে না। রয়ের নতুন চিফ তাকে একটি জরুরি মিশনের জন্য ডাকে। জানা যায় আন্তর্জাতিক সংগঠন ব্ল্যাক ফ্যালকন ভারতের গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে বিপজ্জনক সাইবার ক্রাইম তৈরি করেছে। এই অস্ত্র এমন শক্তিশালী যা দিয়ে পুরো দেশকে অন্ধকারে ফেলা সম্ভব। টাইগারের কাজ হলো এই অস্ত্রকে ধ্বংস করা এবং এর মূলে থাকা মূল নেতাদের খুঁজে বের করা। টাইগার তার পুরনো বন্ধু আবরার, ইমরান হাশমি অভিনীত, এর সাহায্য নিয়ে মিশন শুরু করে। আবরার একজন সাবেক র এজেন্ট, যে এখন অস্ত্রের কালোবাজারি করে। তাদের প্রথম স্পট হয় দুবাই, যেখানে ব্ল্যাক ফ্যালকনের প্রধান মুভমেন্ট শুরু হয়। তবে এখানে প্রথম বাঁক আসে। আবরার বিশ্বাসঘাতকতা করে ব্ল্যাক ফ্যালকনের সাথে হাত মেলায়। টাইগার এই ষড়যন্ত্র টের পেয়ে যায়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। আবরার টাইগারকে ফাঁদে ফেলে এবং তথ্য চুরি করে পালিয়ে যায়। টাইগার প্রায় মরতে বসে, কিন্তু তার দক্ষতা এবং উপস্থিত বুদ্ধি দিয়ে সে পালিয়ে আসে। টাইগার ফিরে এসে তার মিশনে জোয়াকে অন্তর্ভুক্ত করে। জোয়া এবার নিজে রকে সাহায্য করতে চায়, কারণ তার দেশের ভারতের বিপদের মুখে। তারা ব্ল্যাক ফ্যালকনের একাধিক সেফ হাউস ধ্বংস করে এবং নতুন তথ্য পায়। জানা যায় ব্ল্যাক ফ্যালকনের নেতা আদিল আসলে টাইগারের অতীতের এক পুরনো শত্রু, যে টাইগারের পরিবারের উপর প্রতিশোধ নিতে চায়। আদিল একটি বড় আক্রমণের পরিকল্পনা করে দিল্লিতে, যেখানে দেশটির সব গুরুত্বপূর্ণ নেতা একত্রিত হবে। টাইগার এবং জোয়া এই আক্রমণ ঠেকানোর জন্য মরিয়া হয়ে ওঠে। কিন্তু মিশনের মাঝেই টাইগারের সন্তান অপহৃত হয়। এবার টাইগারের মিশন হয়ে যায় ব্যক্তিগত ও জাতীয় সংকটের মধ্যে ভারসাম্য রাখা। টাইগার তার দল নিয়ে আদিলের ঘাঁটিতে হামলা চালায়। এখানে একটি অ্যাকশন প্যাকড ক্লাইম্যাক্স দেখা যায়, যেখানে টাইগার, জোয়া এবং আদিলের মুখোমুখি লড়াই হয়। টাইগার শেষ পর্যন্ত আদিলের পরাজিত করে এবং দেশের সাইবার অস্ত্র উদ্ধার করে। সিনেমার শেষ দৃশ্য টাইগার তার পরিবারের রক্ষা করে এবং মিশনের সফলতার জন্য র থেকে সম্মান পায়। তবে তাকে আবার নতুন মিশনের জন্য প্রস্তুত থাকতে বলা হয়, কারণ টাইগার কখনো অবসর নেয় না। এই কাহিনী শুধু অ্যাকশনের নয়, সম্পর্ক, টানাপোড়েনের, দেশপ্রেম এবং একটি পরিবারের সংগ্রামের গল্প বর্ণনা করে। সিনেমাটি দুর্ধর্ষ অ্যাকশন, হৃদয়স্পর্শী মুহূর্ত এবং দুর্দান্ত অভিনয় মিশন।
करने के बाद तुम्हारे बेटे को हमने उसको उसका थर्ड मिशन दिया था, लेकिन मिशन स्टार्ट होने से उसे सारे आंसर्स आने बंद हो गए हैं। हमारे किसी भी एजेंट से उसके सारे कांटेक्ट हो गए हैं, शायद गया है या फिर पकड़ा गया है। वो टाइगर, और तुम ऐसी सिचुएशन में प्रोटोकॉल के मुताबिक हम उसकी कोई मदद नहीं कर सकते। अब हम सिर्फ वेट करते हैं अब से किसी भी तरह की खबर आने तक का।
शायद आप कर सकते, लेकिन मैं तो कर सकता, क्योंकि आप भूल रहे कि उसका बाप टाइगर है और टाइगर अपनी के लिए पूरी दुनिया से लड़ सकता। कह दो एजेंट से कि टाइगर में आने की कोशिश करे।
বলিউডের বহুল প্রতীক্ষিত spy thriller cinema Tiger 4 শুরু হয় যেখানে আগের কাহিনীর সমাপ্তি হয়েছিল। টাইগার অভিনেতা সালমান খানের চরিত্র একজন অভিজ্ঞ র এজেন্ট, তা পরিবার রক্ষা করার পাশাপাশি দেশ নিরাপত্তা রক্ষার জন্য নতুন এক চ্যালেঞ্জ মুখোমুখি হয়। এবার তাকে লড়তে হবে তার সবচেয়ে বড় বিপজ্জনক মিশনে, যেখানে দেশের নিরাপত্তা, বিশ্বাসঘাতকতা এবং ব্যক্তিগত প্রতিশোধ জড়িত। গল্পের শুরু হয় টাইগারের পারিবারিক জীবনের উপর। জোয়া ক্যাটরিনা কাইফ একজন এসআই এজেন্ট এবং টাইগারের স্ত্রী, এখন তাদের সন্তানকে নিয়ে সাধারণ জীবনযাপন করতে চায়। কিন্তু টাইগার ভালোভাবে জানে তাদের অতীত কখনো তাকে ছেড়ে যাবে না। রয়ের নতুন চিফ তাকে একটি জরুরি মিশনের জন্য ডাকে। জানা যায় আন্তর্জাতিক সংগঠন ব্ল্যাক ফ্যালকন ভারতের গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে বিপজ্জনক সাইবার ক্রাইম তৈরি করেছে। এই অস্ত্র এমন শক্তিশালী যা দিয়ে পুরো দেশকে অন্ধকারে ফেলা সম্ভব। টাইগারের কাজ হলো এই অস্ত্রকে ধ্বংস করা এবং এর মূলে থাকা মূল নেতাদের খুঁজে বের করা। টাইগার তার পুরনো বন্ধু আবরার ইমরান হাশমি অভিনীত এর সাহায্য নিয়ে মিশন শুরু করে। আবরার একজন সাবেক র এজেন্ট, যে এখন অস্ত্রের কালোবাজারি করে। তাদের প্রথম স্পট হয় দুবাই, যেখানে ব্ল্যাক ফ্যালকনের প্রধান মুভমেন্ট শুরু হয়। এখানে প্রথম বাঘ আসে। আবরার বিশ্বাসঘাতকতা করে ব্ল্যাক ফ্যালকনের সাথে হাত মেলায়। টাইগার এই ষড়যন্ত্র টের পেয়ে যায়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। আবরার টাইগারকে ফাঁদে ফেলে এবং তথ্য চুরি করে পালিয়ে যায়। টাইগার প্রায় মরতে বসে, কিন্তু তার দক্ষতা এবং উপস্থিত বুদ্ধি দিয়ে সে পালিয়ে আসে। টাইগার ফিরে এসে তার মিশনে জোয়াকে অন্তর্ভুক্ত করে। জোয়া এবার নিজে রকে সাহায্য করতে চায়, কারণ তার দেশের ভারতের বিপদের মুখে। তারা ব্ল্যাক ফ্যালকনের একাধিক সেফ হাউস ধ্বংস করে এবং নতুন তথ্য পায়। জানা যায় ব্ল্যাক ফ্যালকনের নেতা আদিল আসলে টাইগারের অতীতের এক পুরনো শত্রু, যে টাইগারের পরিবারের উপর প্রতিশোধ নিতে চায়। আদিল একটি বড় আক্রমণের পরিকল্পনা করে দিল্লিতে, যেখানে দেশটির সব গুরুত্বপূর্ণ নেতা একত্রিত হবে। টাইগার এবং জোয়া এই আক্রমণ ঠেকানোর জন্য মরিয়া হয়ে ওঠে। কিন্তু মিশনের মাঝেই টাইগারের সন্তান অপহৃত হয়। এবার টাইগারের মিশন হয়ে যায় ব্যক্তিগত ও জাতীয় সংকটের মধ্যে ভারসাম্য রাখা। টাইগার তার দল নিয়ে আদিলের ঘাঁটিতে হামলা চালায়। এখানে একটি অ্যাকশন প্যাকড ক্লাইমাক্স দেখা যায়, যেখানে টাইগার, জোয়া এবং আদিলের মুখোমুখি লড়াই হয়। টাইগার শেষ পর্যন্ত আদিলের পরাজিত করে এবং দেশের সাইবার অস্ত্র উদ্ধার করে। সিনেমার শেষ দৃশ্য টাইগার তার পরিবারের রক্ষা করে এবং মিশনের সফলতার জন্য র থেকে সম্মান পায়। তবে তাকে আবার নতুন মিশনের জন্য প্রস্তুত থাকতে বলা হয়, কারণ টাইগার কখনো অবসর নেয় না।
এই কাহিনী শুধু অ্যাকশনের নয়, সম্পর্ক, টানাপোড়েনের, দেশপ্রেম এবং একটি পরিবারের সংগ্রামের গল্প বর্ণনা করে। সিনেমাটি দুর্ধর্ষ অ্যাকশন, হৃদয়স্পর্শী মুহূর্ত এবং দুর্দান্ত অভিনয় মিশ্রণ।
करने के बाद तुम्हारे बेटे को हमने उसको उसका थर्ड मिशन दिया था, लेकिन मिशन स्टार्ट होने से उसे सारे आंसर्स आने बंद हो गए हैं। हमारे किसी भी एजेंट से उसके सारे कांटेक्ट हो गए हैं, शायद गया है या फिर पकड़ा गया है वो टाइगर। और तुम ऐसी सिचुएशन में प्रोटोकॉल के मुताबिक हम उसकी कोई मदद नहीं कर सकते। अब हम सिर्फ वेट करते हैं अब से किसी भी तरह की खबर आने तक का।
शायद आप कर सकते, लेकिन मैं तो कर सकता, क्योंकि आप भूल रहे कि उसका बाप टाइगर है और टाइगर अपनी के लिए पूरी दुनिया से लड़ सकता। कह दो एजेंट से कि टाइगर में आने की कोशिश करे।
বলিউডের বহুল প্রতীক্ষিত spy thriller cinema Tiger 4 শুরু হয় যেখানে আগের কাহিনীর সমাপ্তি হয়েছিল। টাইগার অভিনেতা সালমান খানের চরিত্র একজন অভিজ্ঞ র এজেন্ট, তা পরিবার রক্ষা করার পাশাপাশি দেশ নিরাপত্তা রক্ষার জন্য নতুন এক চ্যালেঞ্জ মুখোমুখি হয়। এবার তাকে লড়তে হবে তার সবচেয়ে বড় বিপজ্জনক মিশনে, যেখানে দেশের নিরাপত্তা, বিশ্বাসঘাতকতা এবং ব্যক্তিগত প্রতিশোধ জড়িত। গল্পের শুরু হয় টাইগারের পারিবারিক জীবনের উপর। জোয়া ক্যাটরিনা কাইফ একজন এসআই এজেন্ট এবং টাইগারের স্ত্রী, এখন তাদের সন্তানকে নিয়ে সাধারণ জীবনযাপন করতে চায়। কিন্তু টাইগার ভালোভাবে জানে তাদের অতীত কখনো তাকে ছেড়ে যাবে না। রয়ের নতুন চিফ তাকে একটি জরুরি মিশনের জন্য ডাকে। জানা যায় আন্তর্জাতিক সংগঠন ব্ল্যাক ফ্যালকন ভারতের গুরুত্বপূর্ণ তথ্য চুরি করে বিপজ্জনক সাইবার ক্রাইম তৈরি করেছে। এই অস্ত্র এমন শক্তিশালী যা দিয়ে পুরো দেশকে অন্ধকারে ফেলা সম্ভব। টাইগারের কাজ হলো এই অস্ত্রকে ধ্বংস করা এবং এর মূলে থাকা মূল নেতাদের খুঁজে বের করা। টাইগার তার পুরনো বন্ধু আবরার ইমরান হাশমি অভিনীত এর সাহায্য নিয়ে মিশন শুরু করে। আবরার একজন সাবেক র এজেন্ট, যে এখন অস্ত্রের কালোবাজারি করে। তাদের প্রথম স্পট হয় দুবাই, যেখানে ব্ল্যাক ফ্যালকনের প্রধান মুভমেন্ট শুরু হয়। তবে এখানে প্রথম বাঘ আসে। আবরার বিশ্বাসঘাতকতা করে ব্ল্যাক ফ্যালকনের সাথে হাত মেলায়। টাইগার এই ষড়যন্ত্র টের পেয়ে যায়, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়। আবরার টাইগারকে ফাঁদে ফেলে এবং তথ্য চুরি করে পালিয়ে যায়। টাইগার প্রায় মরতে বসে, কিন্তু তার দক্ষতা এবং উপস্থিত বুদ্ধি দিয়ে সে পালিয়ে আসে। টাইগার ফিরে এসে তার মিশনে জোয়াকে অন্তর্ভুক্ত করে। জোয়া এবার নিজে রকে সাহায্য করতে চায়, কারণ তার দেশের ভারতের বিপদের মুখে। তারা ব্ল্যাক ফ্যালকনের একাধিক সেফ হাউস ধ্বংস করে এবং নতুন তথ্য পায়। জানা যায় ব্ল্যাক ফ্যালকনের নেতা আদিল আসলে টাইগারের অতীতের এক পুরনো শত্রু, যে টাইগারের পরিবারের উপর প্রতিশোধ নিতে চায়।
আদিল একটি বড় আক্রমণের পরিকল্পনা করে দিল্লিতে, যেখানে দেশটির সব গুরুত্বপূর্ণ নেতা একত্রিত হবে। টাইগার এবং জোয়া এই আক্রমণ ঠেকানোর জন্য মরিয়া হয়ে ওঠে। কিন্তু মিশনের মাঝেই টাইগারের সন্তান অপহৃত হয়। এবার টাইগারের মিশন হয়ে যায় ব্যক্তিগত ও জাতীয় সংকটের মধ্যে ভারসাম্য রাখা। টাইগার তার দল নিয়ে আদিলের ঘাঁটিতে হামলা চালায়। এখানে একটি অ্যাকশন প্যাকড ক্লাইম্যাক্স দেখা যায়, যেখানে টাইগার, জোয়া এবং আদিলের মুখোমুখি লড়াই হয়। টাইগার শেষ পর্যন্ত আদিলের পরাজিত করে এবং দেশের সাইবার অস্ত্র উদ্ধার করে। সিনেমার শেষ দৃশ্য টাইগার তার পরিবারের রক্ষা করে এবং মিশনের সফলতার জন্য র থেকে সম্মান পায়। তবে তাকে আবার নতুন মিশনের জন্য প্রস্তুত থাকতে বলা হয়, কারণ টাইগার কখনো অবসর নেয় না। এই কাহিনী শুধু অ্যাকশনের নয়, সম্পর্ক, টানাপোড়েনের, দেশপ্রেম এবং একটি পরিবারের সংগ্রামের গল্প বর্ণনা করে। সিনেমাটি দুর্ধর্ষ অ্যাকশন, হৃদয়স্পর্শী মুহূর্ত এবং দুর্দান্ত অভিনয়ের মিশ্রণ।